আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ আমল নিয়ে আসছি। এই আমলটা আপনারা অনেকেই চেয়েছিলেন, তাই আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি। এক দুই তিনটা আপু বারবারই এই আমলটির জন্য মেসেজ করতেছেন যে আপনাদের সাথে একজনের সম্পর্ক ছিল, সে আপনাদের এখন ভুলে গেছে, ব্লক করে দিয়েছে, কোনো যোগাযোগ রাখতে চায় না বা খারাপ ব্যবহার করে বিয়ে করতে চায় না। তাই আজকে আমি আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ আমলটি নিয়ে আসছি। আমলটি আমি আপনাদের মাঝে দেব, এর আগে বলেনি, অবশ্যই আপনারা বিশ্বাস এবং গুরুত্ব অনুযায়ী আমলটি করবেন, কারণ এগুলা কোরআনের আমল, এগুলো অবজ্ঞা করবেন না, তাইলে নিজের ক্ষতি হতে পারে, অপমান করবেন না। আর আপনারা কার জন্য করবেন এই আমলটি তাও কমেন্ট করে জানাবেন। যদি আমি আপনাকে অনুমতি দিই তাহলে আপনি আমলটি করবেন, কমেন্টে যদি লাভ চিহ্ন দেয় তাহলে বুঝবেন হ্যাঁ আপনি অনুমতি পেয়েছেন, আমলটি করবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, এতে অন্য মুসলিম ভাই বোনেরা সাহায্য হবে, অন্যের উপকার হলে আপনারও সওয়াব হবে। তাই আপনি আমলটি করুন। আমলটি সম্পর্কে এখন আমি বলবো, আপনাদের যাদের আপনাদের সম্পর্ক ছিল তারা আপনাকে ভুলে গেছে, মেসেজ থেকে ব্লক করে দিয়েছে বা যোগাযোগ বিচ্ছিন্ন করেছে, ধোকা দিয়েছে, বা আপনাকে বিয়ে করতে চাচ্ছে না, বিয়ের কথা বললেই রাগারাগি করে, খারাপ ব্যবহার করে এড়িয়ে চলে, সেটা ভাইয়ের ক্ষেত্রে হোক আর বোনের ক্ষেত্রে হোক, ইনশাআল্লাহ আমলটি করুন, ভক্তি সহকারে কাজ হবে। আমলটি কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো যদি আপনি মানতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার কাজ আসবে। আপনি আমলটি যতদিন করবেন, আমলটি আপনাকে টানা চল্লিশ দিন করতে হবে। এর মধ্যে আপনার তিন দিনও ফলাফল আসতে পারে, চার দিনও আসতে পারে, এক সপ্তাহ আসতে পারে, একুশ দিনও আসতে পারে। তাই আপনারা আমলটি থামাবেন না, করতেই থাকবেন।
আমলটি করার আগে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, প্রত্যেক রাতে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে নিয়ম করে, তারপরে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। তারপরে আপনারা প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে দুই রাকাত হাজত, দুই রাকাত ইস্তেখার, দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। মোনাজাত ইসমা আজম দোয়াটি পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার দিনে দুই তিনবার পড়ুন। বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়বেন, সারা দিন উঠতে বসতে হাঁটতে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়বেন বেশি বেশি। সবার সাথে ভালো ব্যবহার করবেন এবং পবিত্রতা বজায় রাখবেন। বিশেষ করে বা মা বাবার সাথে তো খুবই ভালো ব্যবহার করতে হবে, সাহায্য করতে হবে তাদের। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি এর ফলাফল পাবেন। স্ক্রিনের উপরে দোয়াটি দেব, অবশ্যই আপনারা এই দোয়াটি প্রত্যেক নামাজের পর কমপক্ষে একশো বার পড়বেন, একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পড়বেন এবং মোনাজাত আল্লাহর কাছে কান্নাকাটি করে বলবেন। ইনশাআল্লাহ দেখবেন এর ফলাফল আপনি অবশ্যই পাবেন। এই দোয়াটি আপনাকে খুবই মনোযোগ সহকারে করতে হবে। আর যদি আপনি কোরআন শরীফ পড়তে পারেন, প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়বেন, আল্লাহর কাছে বলবেন। ইনশাআল্লাহ আল্লাহ ছাড়া তো আমাদের দেওয়ার মতন কেউ নাই। আপুরা, আপনারা এইভাবে আমলটি করবেন আর আপনারা অবশ্যই সবার সাথে ভালো ব্যবহার করবেন। আর পারলে আপনারা বেশি করে বেশি করে আরও বেশি করে নামাজ পড়তে পারেন, হাজত নামাজ পড়তে পারেন বেশি করে, নফল ইবাদত বেশি বেশি করতে পারেন। আস্তাগফিরুল্লাহ আর হলো দুরুদ ইব্রাহিম, এই দুইটা অনেক ফজিলত দোয়া কবুলের ক্ষেত্রে। তাই আপনারা এই দোয়াটা বেশি বেশি করুন, আস্তাগফিরুল্লাহ পড়বেন বেশি বেশি, তওবা করুন আর বেশি বেশি দুরুদ ইব্রাহিম পড়ুন। আপনারা যে যা সমস্যা আছেন আমাকে কমেন্টে জানান, আমাকে মেসেঞ্জারে কেউ জানাবেন না, কারণ মেসেজ দেখা হয় না, কমেন্ট পড়া হয়। আপনারা ভালো থাকুন, আপনাদের দোয়া কবুল হোক, আল্লাহর কাছে দোয়া করি আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।